নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও বাংলার আবাসের টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রথম কিস্তির টাকা দিয়েছে ডিসেম্বরে, দ্বিতীয় কিস্তির টাকা দেবেন চলতি মাস অর্থাৎ মে মাসেই। কথা দিলে কথা রাখি, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী।
এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
অপারেশন সিন্দুরের পরে প্রথমবার আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে আজ কি বললেন দিলীপ ঘোষ শুনব।
অপারেশন সিন্দুর তো আছেই, তার জন্য সারা বিশ্বে এই যে আমাদের সেনার যে পরাক্রম এবং পাকিস্তানের যে চরিত্র, এটা তুলে ধরার জন্য আমাদের এমপিরা যাচ্ছেন এবং সমস্ত দলের এমপিরা তাতে অংশগ্রহণ করছেন। বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে এই বিষয় তুলে ধরা হবে এবং স্বাভাবিকভাবেই যেমন টেরোরিজমের বিরুদ্ধে সবাই এক হয়েছে, ভারতের নেতৃত্বে এটা এগোবে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রবাস দেশেতে হতেই থাকে বিভিন্ন প্রজেক্ট ইত্যাদিকে কেন্দ্র করে। তো পশ্চিমবাংলায় অনেক দিনে আসেননি, আমরা তার জন্য তাকিয়ে আছি উনি আসবেন। পশ্চিমবাংলার পরিস্থিতি পরিবর্তন চাইছে মানুষ, এখানেও মোদিরাজ হোক, এখানকার মানুষ চাইছেন, সেই দৃষ্টিতে এটা শুরু হয়ে যাবে অভিযান।
আজ লালবাজারে বাস ধর্মঘট নিয়ে হয়ে গেল জরুরি বৈঠক।
Thank you. এটাই আমাদের পরবর্তী পদক্ষেপ।
আমরা আলোচনা আমাদের আপাতত বাইশ তেইশ চব্বিশ যে আমরা পরিষেবা উদ্যোগ করা বা দিয়েছিলাম, এটা আপাতত সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা ডেফার্ট করলাম। সেপ্টেম্বর মাস পর্যন্ত ডেফার্ট, যে যে না সেপ্টেম্বর মাস ডেফার, যেহেতু যেহেতু বলেছে সেপ্টেম্বর মাস পর্যন্ত আলোচনা পোর্টাল, সংযুক্ত পোর্টাল দেখবে, সেহেতু আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত এটাকে ডেফার্ট করলাম। আমরা এই তিন মাসের মধ্যে দেখব এই ভূমিকাগুলো কতদূর কী হয়।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ত্রিপুরায় গেলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। বিয়ের পর থেকে একাধিক ঝড়ের মুখোমুখি হয়েছেন দিলীপ ঘোষ ও ওনার স্ত্রী। এইসবের মাঝেই এবার স্ত্রীকে নিয়ে ব্যক্তিগত সময় কাটাতে ত্রিপুরার সফরে গেলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তবে সেখানে গিয়েও নবদম্পতিকে দেখা গিয়েছে দলের কর্মীদের মাঝেই। শোনা যাচ্ছে আগামীকাল স্ত্রীকে সঙ্গে নিয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিতে যাবেন দিলীপ ঘোষ। হাওড়া স্টেশনে যাত্রী ভোগান্তি এখনো চলছে। দক্ষিণ পূর্ব রেলের বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়াই এই সমস্যা দেখা দিয়েছে। দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর, হাওড়া মুম্বাই দুরন্ত express, Howrah Bangalore Duronto express, Howrah Puri Vande Bharat express, Howrah Digha Tamralipta express, Howrah Falaknuma express সহ একাধিক ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতেই ছাড়ছে। এবার অভিনব কায়দায় প্রতারণা। সাধু সেজে গৃহস্থের বাড়ি থেকে চুরি সোনার হার এবং সোনার মঙ্গলসূত্র। পরে পুলিশের তৎপরতায় উদ্ধার হয় খোয়া যাওয়া সোনার গয়না। ঘটনায় গ্রেফতার চার দুষ্কৃতী। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। উত্তরবঙ্গের প্রশাসনিক সভায় সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? তিনি কি এসছেন মিটিংয়ে? কেন আনেনি তাকে? হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, শীতলকুচিতে কাজে লাগাও, দিনহাটায় কাজে লাগাও, বর্ডার এরিয়ায় কাজে লাগাও। হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট খেয়ে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে করে না, আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এত কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, সে চাষ করে, তার কোনো দোষ ছিল না। তারপর খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি? কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।